হাফেজ, সমস্ত হাফেজরা শহীদ হয়ে যায়, সমস্ত কোরআনের মাদ্রাসা, হিফজ মাদ্রাসাগুলো যদি বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআন এই দুনিয়া থেকে উঠে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের সময় কোরআন তুলে নেবেন, কিন্তু এর আগ পর্যন্ত কোরআনের মোকাবেলা করার মতো কোনো মানুষ, কোনো শক্তি এই দুনিয়াতে আসে নাই, আসবেও না। তার সাথে ডিবেট করা, কোরআনের সাথে বিরোধিতা করে থাকা, বেঁচে থাকার কোনো মানুষ, কোনো শক্তি আজ অব্দি দুনিয়াতে আসে নাই, আসবেও। কিন্তু যারা নাকি এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নিয়ামত, তার দেয়া রহমতকে ভক্ষণ করে, তার এই জমিনের মধ্যে বসবাস করে, তার জমিনের মধ্যে বেঁচে থেকে, তার রহমতে বেঁচে থেকে তার কালামুল্লাহর বিরোধিতা করে, যারা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে তাকে বেঁচে থাকার যেই জিন্দেগি দিয়েছে, এই জিন্দেগি পেয়ে তিনি সেনা যেই ব্যক্তি নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে অবমাননা করে, এই ব্যক্তি এই ব্যক্তি কাফের মুশরিক। যদি কোনো মুসলমান, নামধারী মুসলমান কোরআনের সাথে অবমাননা করে, কোরআনকে অসম্মান করার চেষ্টা করে, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, কোরআন বলে সেই ব্যক্তি কাফের মোরতাদ হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি কোনো মানুষ কোরআনকে অবমাননা করে, কোরআনকে অসম্মান করে, তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যায়। কি হয়ে যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে আমাদের জীবন পরিচালনার জন্য কোরআন দান করেছেন। পবিত্র কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত সর্বশ্রেষ্ঠ কিতাব। এটি সর্বস্রষ্টা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম বা কালামুল্লাহ বা বাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যত মহান, তার কালামও তত মহান। এই কোরআন আমাদের কাছে অত্যন্ত মহাব্বতের, ঠিক কিনা? পবিত্র কোরআনকে আমরা এতই মহাব্বত করি, এতই ভালোবাসি, যদি পবিত্র কোরআনের, কোরআনুল করিমের সেটাকে গুছিয়ে রাখার জন্য যে গিলাফটা, এটা যদি উপর থেকে মাটিতেও পড়ে যায়, আমরা সেই গিলাফটাকে তুলে চুম্বন খাই, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কখনো যদি ভুলক্রমে এই কোরআনের গিলাফটা আমাদের পায়ে লাগে, তাহলে আমাদের অন্তরটা কেঁপে ওঠে, ঠিক কিনা?
যে এই কোরআনের সাথে থাকার কারণে গিলাফটা হচ্ছে একটা সামান্য কাপড়, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এটা একটা সাধারণ কাপড়, চাইনিজ পবলিনের ষাট টাকা গজের একটা নর্মাল কাপড়, কিন্তু এই কাপড়টা কোরআনের সাথে লাগার কারণে, কোরআনের হেফাজতে থাকার কারণে এই কাপড়ের টুকরাটা মাটিতে পড়লে আমরা তার সম্মানে তাকে আমরা বুকে লাগাই, অন্তরে রক্তক্ষরণ হয়। কোরআন দূরের কথা, শুধু এই কোরআনকে হেফাজত করার জন্য যে গিলাফটা, এটা আমাদের পায়ে লাগলেও আমরা কষ্ট পাই, কষ্ট পাই না? সেই জায়গায় যদি সেই জায়গায় যদি কোনো মোনাফিক, কোনো মুশরিক, কোনো কাফের যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম পবিত্র কোরআনকে যদি অবমাননা করে, অসম্মান করে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? আমাদের অন্তরটা ভেঙ্গে চৌচির হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দরবারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি এই পবিত্র কোরআনকে যারা নাকি অবমাননা করে, যারা নাকি এই পবিত্র কোরআনকে অসম্মান করার চেষ্টা করে করে যায়, তাদেরকে যদি আমরা পরিপূর্ণ পুঙ্খানুভাবে শাস্তি না দেই, তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমাদের না, আল্লাহর। কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই পবিত্র কোরআন আমার এই কালামের কিতাব, আমার এই বাণীর কিতাব, এই কিতাবকে সংরক্ষণ করা, এটাকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এটাকে দুনিয়ার যতই শক্তিধর মানুষ হোক, শক্তিধর পাওয়ারফুল দেশ হোক, কখনো কোনোভাবে কিয়ামত পর্যন্ত কোরআনকে নিঃশেষ করতে পারবে? চোদ্দ শত বছর ধরে অসংখ্য অগণিত এরকম মালাউন, অসংখ্য অগণিত কাফের মুশরিকরা, মুরতাদরা কোরআনকে বিনষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, কিন্তু আজ অবধি কোরআনের বিস্তার কমেছে নাকি বেড়েছে? জোরে বলেন, কমেছে নাকি বেড়েছে? এর সামান্য থেকে সামান্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন, আমি আমার কোরআনকে, আমি আমার কালামুল্লাহর কিতাবকে আমি হেফাজত করব। এই কথার সামান্য একটা এক্সাম্পল হচ্ছে এই যে আমাদের দেশের গলিতে গলিতে, আমাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, শহরের আনাচে কানাচে অসংখ্য অগণিত মাদ্রাসাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন দিন বেড়ে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে, কি দিচ্ছে না? জোরে বলেন। আগে পুরা কুমিল্লা শহর জুড়ে যদি টোকাইতেন আট দশটার বেশি হেফজখানা ছিল, জোরে বলেন ছিল। এখন যদি আপনি গলিতে ঘুণা দেন, দেখবেন এক গলিতেই একটা করে কোরআনের মাদ্রাসা পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আমার কোরআনকে, আমি আমার কালামকে আমি হেফাজত করব। এইটার একটা এক্সাম্পল হচ্ছে মাদ্রাসা। শুধুমাত্র মাদ্রাসা বা হাফেজে কোরআনের মাধ্যমে আল্লাহ কোরআন হেফাজত করবেন এমনটা বলেন নাই। যদি পৃথিবীর সমস্ত কোরআনে হাফেজ, সমস্ত হাফেজরা শহীদ হয়ে যায়, সমস্ত কোরআনের মাদ্রাসা, হিফজ মাদ্রাসাগুলো যদি বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআন এই দুনিয়া থেকে উঠে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামতের সময় কোরআন তুলে নেবেন, কিন্তু এর আগ পর্যন্ত কোরআনের মোকাবেলা করার মতো কোনো মানুষ, কোনো শক্তি এই দুনিয়াতে আসে নাই, আসবেও না। তার সাথে ডিবেট করা, কোরআনের সাথে বিরোধিতা করে থাকা, বেঁচে থাকার কোনো মানুষ, কোনো শক্তি আজ অব্দি দুনিয়াতে আসে নাই, আসবেও। কিন্তু যারা নাকি এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নিয়ামত, তার দেয়া রহমতকে ভক্ষণ করে, তার এই জমিনের মধ্যে বসবাস করে, তার জমিনের মধ্যে বেঁচে থেকে, তার রহমতে বেঁচে থেকে তার কালামুল্লাহর বিরোধিতা করে, যারা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে তাকে বেঁচে থাকার যেই জিন্দেগি দিয়েছে, এই জিন্দেগি পেয়ে তিনি সেনা যেই ব্যক্তি নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে অবমাননা করে, এই ব্যক্তি এই ব্যক্তি কাফের মুশরিক। যদি কোনো মুসলমান, নামধারী মুসলমান কোরআনের সাথে অবমাননা করে, কোরআনকে অসম্মান করার চেষ্টা করে, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, কোরআন বলে সেই ব্যক্তি কাফের মোরতাদ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি কোনো মানুষ কোরআনকে অবমাননা করে, কোরআনকে অসম্মান করে, তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যায়। কি হয়ে যায়? কাফের হয়ে যায়। যদি কোনো মানুষ নামধারী মুসলমান থাকে কিন্তু কোরআনকে অবমাননা করলো, কোরআনকে অসম্মান করলো, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুন নিসা একশত সাতত্রিশ নম্বরে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। যদি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা ঈমান এনেছে, মুসলমান হয়েছে, আল্লাহর দ্বীনকে গ্রহণ করে নিয়েছে, এমন অনেক মানুষ আছে পরবর্তীতে শয়তানের প্রবঞ্চনায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে আবার কুফরকে গ্রহণ করে নেয়।
সেটার মানে হচ্ছে এই যে দুনিয়া ইসলাম, অনেক মুসলমান আছে না যে সে মুসলমান, জন্মগত মুসলমান অথবা মুসলিম হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার ইমান বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী হয়ে যায়, এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অর্থাৎ যারা নাকি কোরআনকে অবমাননা করে তারা কি ইসলাম বিদ্বেষী না? ইমান বিদ্বেষী না? তাওহীদে বিদ্বেষী? যার কারণেই তারা কি ইমান থেকে খারিজ হয়ে কুফুরের মধ্যে চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা নাকি ঈমান এনেছে, সুম্মা কাফারু, তারপরে আবার পরবর্তীতে সেই ঈমান থেকে খারিজ হয়ে গিয়েছে, সে নাকি আবার বলছেন আবার পরবর্তীতে ঈমান এনেছে মানুষকে দেখানোর জন্য অথবা যে কারণে হোক ঈমান এনেছে, আবার যদি সুম্মা কাফারু, আবার যদি কুফরি করে ফেলে, আবার যদি ঈমান থেকে বের হয়ে চলে যায়, ইসলামকে অস্বীকার করে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুম্মা কাফারু সুম্মা সুম্মা ইজদাদু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অতঃপর কুফরিকে আরো বৃদ্ধি করে পেয়েছে, তার মধ্যে কুফরি এমন ভাবে চেপে বসেছে যার কারণে সে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুআজিজা, যেই মুআজিজা কোরআন এমন মুআজিজা, যেই মুআজিজার কারণে কোরআনের তেলাওয়াত যদি কোনো বদ্দিন কোনো কোনো কাফেরের কানের মধ্যে কোরআনের তেলাওয়াত যায়, তার অন্তরটা নরম হয়ে যায়, ঠিক কিনা বলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও ঈমান গ্রহণ করেননি, তিনি তখনও মুসলমান হননি। তিনি যখন কোরআনের তেলাওয়াত শুনলেন, তিনার উদ্দেশ্য ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। বলেন নাউজুবিল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, এমন বলা হতো যদি কোনো গলি দিয়ে ওমর হেঁটে যায় তাহলে সেই গলি দিয়ে, সে রাস্তা দিয়ে শয়তানও হাঁটাচলা করে না। বলেন আল্লাহু আকবার। এই ওমর যখন ইসলামে থেকে দূরে ছিলেন, ইসলামের আলো থেকে দূরে ছিল, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে আসছিলেন। এমন সময় তিনি তার বোনের কোরআন তেলাওয়াত শুনলেন। তার বোন এবং বোন জামাই কি করছে, কোরআন তেলাওয়াত করছিল, সেটা শুনে তিনি দাঁড়িয়ে গেলেন। যখন তিনি কোরআনের তেলাওয়াত শুনলেন, তার কানে যখন কোরআনের সুর গেল, কোরআনের আয়াত তেলাওয়াত যখন তার কর্ণে গেল, অন্তরে গিয়ে এমন ধাক্কা লাগলো, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এসেছিলাম আপনাকে হত্যা করতে, কিন্তু আমি কোরআনের তেলাওয়াত ছেড়ে আমি আপনার দরবারে আপনার হাতে কতল হতে চাই, এই নেন তরবারি, আপনি আমার গর্দান কেটে দেন। বলেন আল্লাহু আকবার। এই হচ্ছে কোরআনের আওয়াজ, এই হচ্ছে কোরআনের মুজিজা। আর যারা নাকি এই কোরআনের সাথে বেয়াদবি করে তারা কি কখনো মুসলমান হতে পারে?
তারা কাফের। আর যদি কোনো মুসলমান নামাজ দাড়ি টুপি পরেও কোনো কোরআনের কোনো অক্ষরের, কোনো শব্দের, কোনো হরকতের বিরোধিতা করে, সে অকাট্য দলিল দ্বারা সে সরাসরি মোরতাদ হয়ে যাবে। আর এ মোরতাদকে কতল করা ইসলামে জায়েজ, বলেন নাউজুবিল্লাহ। যারা নাকি কোরআনের অবমাননা করবে, যারা নাকি কোরআনের সাথে বেয়াদবি করবে, কোরআনকে অসম্মান করার চেষ্টা করবে, তাদেরকে ইসলামে একটাই শাস্তি, তার জন্য একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। শাস্তি কি? জোরে বলেন। দেখবেন আমার নেতাকে যারা ধরেন আওয়ামী লীগ করে, এখনো দেশ যারা ধরেন আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, জামাত করে, অথবা ধরেন আমি কোনো পীরের মুরিদ বা কেউ কেন অন্য কোনো পীরের মুরিদ, অথবা যে যার নেতা, যদি আপনার নেতাকে, আপনার দেশ প্রধানকে, আপনার পীরকে গালি দেয়, কলিজায় লাগে কি লাগে না? আমাদের সমাজে এগুলো নিয়ে মারামারি হয় কি হয় না? অসংখ্য অগণিত আছে এরকম যে নাকি দেশের প্রধানকে, সরকার প্রধানকে গালি দেওয়ার কারণে মার্ডার হয়েছে, গালি দেওয়ার কারণে জেল জুলুম হয়েছে। কিন্তু আমাদের দেশে আজ অবধি কোরআনকে অবমাননা করার কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার কারণে আজ অবধি কোনো বেয়াদবের, কোনো কাফেরের, কোনো মোরতাদের রাসূলের শানে বেয়াদবির কারণে আজ অবধি তার শাস্তি মৃত্যুদণ্ড আজ অবধি হয় নাই। যার মানে হচ্ছে আমরা যদিও আমরা বলি যদি আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, তারপরেও আমরা সেকুলারিজমের নামে, আমরা বাক স্বাধীনতার নামে, ভণ্ডামির কারণে আমরা রাসূলের শানে যারা বেয়াদবি করে, যারা নাকি কোরআনের শানে বেয়াদবি করে, কোরআনকে অবমাননা করে, বাক স্বাধীনতার নামে ভণ্ডামির নাম দিয়ে তাদের আজ অবধি কোনো পরিপূর্ণ শাস্তি দিচ্ছি? জোরে বলেন, দিচ্ছি না। কারণ হচ্ছে আমাদের মধ্যে শয়তানি, আমাদের মধ্যে কি শয়তানি। দেখবেন খেয়াল করলে কত কিছুদিন পূর্বে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এক কুলাঙ্গার, যদিও বলছে সে নাকি পরবর্তীতে মুসলমান হয়েছিল, সে যাই হোক সে যাই হোক না কেন, এই কুলাঙ্গার কোরআনকে পাড়া দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। যে কোরআনের গিলাফকে নিচে পড়লে আমাদের অন্তর কেঁপে ওঠে, কোরআনের গিলাফ আমাদের ভুলবশত পায়ে লাগলে অন্তরে রক্তকরণ হয়, সেই কোরআনকে যে কোরআনের সাথে বেয়াদবি করে পায়ে দিয়েছে, আমাদের অন্তরে রক্তক্ষরণ হয় না? জোরে বলেন, রক্তক্ষরণ হয় না? আমাদের অন্তরে কষ্ট লাগে না? কষ্ট লাগে। কিন্তু দেখা যায় ওই ইউনিভার্সিটির টিচার বলে সে নাকি পাগল। সে কি পাগল? এখন কথা হচ্ছে পাগলের জায়গা থাকবে কাকলাগারোতে, ইউনিভার্সিটিতে কি করে পাগল? ইউনিভার্সিটিতে কি করে? কোনো ইউনিভার্সিটি থেকে কোনো পাগল ভর্তি করায়? জোরে বলেন। এটা হচ্ছে যারা নাকি কোরআনের দুশ্মন, যারা নাকি ইসলামের দুশ্মন, এরকমস্ত বেয়াদবদেরকে, যারা নাকি মোরতাদ, যারা নাকি কোরআনের সাথে বেয়াদবি করে, তাদেরকে তাদেরকে বাঁচানোর জন্য এই সমস্ত মিথ্যা কথাগুলো বলে। আমরা আজকের এই এই জায়গা থেকে বলতে চাই, যারা নাকি কোরআনের সাথে বেয়াদবি করবে, কোরআন অবমাননা করবে, রাসূলের শানে বেয়াদবি করবে, তাদের একমাত্র শাস্তি, একমাত্র শাস্তি হচ্ছে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? যারা আমাদের দেশে ইসলামী রাজনীতি করে, নাম বললাম না, তাদের অনেকেই দেখবেন এই বিষয় নিয়ে চুপ। যারা নাকি তাদের নেতারা বিভিন্ন মন্দিরে যায়, এই সমস্ত বিষয় নিয়ে অসংখ্য কথা বলে, সাফাই গায়। কিন্তু দেখেন এত বড় একটা কঠিন কাজ হয়ে গেল, কোরআনের সাথে অবমাননা হয়ে গেল, তারা কেউ কথা বলছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক এবং এই কোরআনের সাথে যারা নাকি বেয়াদবি করে, কোরআনের শানকে যারা নাকি ক্ষুণ্ণ করার চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেফাজত করুন। সকলে বলে আমিন। আমাদেরকে কঠিনভাবে, কঠিন হস্তে এই সমস্ত লোক যারা মুরতাদ, মুশরিক, যারা যারা নাকি কোরআনের সাথে অবমাননা করে, কোরআনের সম্মান ক্ষুণ্ণ করার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন হস্তে শায়েস্তা করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আর একটা বিষয় মনে রাখবেন, ওই দিন গত দুই এক সপ্তাহ আগে আমি খেলাফতের একটা কথা বলেছিলাম, অনেকের কাছে হয়তো একটু বাঁকা চোখে লেগেছে। ইসলাম এমন এক বিষয়, যদি আজকে খেলাফত থাকতো তাহলে কখনো কোনোভাবেই কোরআনের সাথে অবমাননা করে কোনো মানুষ বেঁচে থাকার সুযোগ থাকতো? জোরে বলেন, থাকতো? আমি খেলাফতের বিষয়ে কথা বলেছি, তার মানে এই না যে আমি রাজনীতি করছি বা আমি রাজনীতি ঢুকছি। তবে খেলাফত খেলাফত ব্যতিরেকে পৃথিবীতে কোনো পর্যন্ত আজ অবধি কোনো মানুষ, কোনো ধর্ম, কোনো দেশকে আজ অবধি দেখবেন না যেই তাদের মন গড়া যেই সিস্টেম গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনা করতে পেরেছে। অনেকেই এটাকে রাজনৈতিক রূপ ধারণ করার চেষ্টা করেন, করবেন না। আর আমার মাসলাক বা আমার যেই আদর্শ আমি ধারণ করি সেটা হচ্ছে সারসিনা দরবার শরীফ বা ফুরফুরা সিলসিলার যেই, তারা কখনো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়। আপনারা ভালো করে খোঁজখবর নিয়ে দেখবেন। যাদের মনে প্রশ্ন আসছে যে হুজুর যেহেতু খেলাফত নিয়ে কথা বলছে, হয়তো হুজুরে মনে হয় রাজনীতি করে অথবা হুজুরের দল রাজনীতি করে, না। দেখবেন আপনারা ভালো করে খোঁজখবর নিলে দেখবেন পাঁচই আগস্টের আগেও এবং পাঁচই আগস্টের পরেও, আগেও যারা নাকি মানে আগে যারা পাঁচই আগস্টের আগে যারা নাকি সরকার ছিল তারাও সারসিনা দরবারে গিয়েছে, হুজুর থেকে দাওয়াত নিয়েছে। তখন নাকি যারা বিরোধী ছিল তারা বলতো সারসিনা আওয়ামী লীগ করে। পরবর্তীতে যখন এখন যারা আছে সকলেই সারসিনা দরবারে গিয়েছেন দোয়ার জন্য, সুন্নিয়াত বলেন, মাইজভান্ডার বলেন, সকলে একত্রভাবে সারসিনা গিয়েছে দোয়ার জন্য। বিএনপি বলেন গিয়েছে হুজুরের কাছে দোয়া নেওয়ার জন্য। আবার জামাত ইসলাম বলেন তারাও গিয়েছে দোয়া নেওয়ার জন্য। সকলের পীর হচ্ছে সারসিনা, সবাই সারসিনা নেয় যায় দোয়ার জন্য। কারণ হচ্ছে সারসিনা কখনো যেই গণতান্ত্রিক রাজনীতি অথবা যেই আমাদের বর্তমান রাজনীতি, এই রাজনীতির সাথে সারসিনা বা আমার আদর্শ কখনো জড়িত জোরে বলেন জড়িত। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের কাছে স্পষ্ট করলাম। আমি কখনো যদি আমার কথায় মনে হয় যে আমি বিএনপির পক্ষে বলছি, জামাত ইসলামের পক্ষে বলছি, অথবা চরমোনাইয়ের পক্ষে বলছি, অথবা আওয়ামী লীগের পক্ষে বলছি, এটা যেন আপনাদের মনে না হয়, এটা যেন আপনাদের মনে না আসে, এই জন্য আমি স্পষ্ট করে বলে দিলাম। কারণ আমার আদর্শ, আমি যে আদর্শ আমার ছোটবেলা থেকেই আমার আমার পড়াশোনা সহ সকল কিছু আমি সারসিনা এবং ফুরফুরা সিলসিলার যেই আদর্শ সেটা আমি বহন করি, এবং সেই আমার আদর্শ আমাকে শিক্ষা দেয় যে গণতন্ত্র, যে গণতান্ত্রিক রাজনীতি, এই রাজনৈতিক বা আমাদের যে বাংলাদেশের রাজনীতি, এই রাজনীতির সাথে সারসিনা কোনোভাবেই জড়িত, জোরে বলেন জড়িত, বা আমার কথার সাথে অবশ্যই যেহেতু ইসলামের একমাত্র রাজনৈতিক তন্ত্র, রাজনৈতিক সিস্টেম হচ্ছে খেলাফত, সেটা কি জোরে বলেন? আর খেলাফত শুধু খেলাফত না, সেটা হচ্ছে কোরআন এবং হাদিস দ্বারা পরিচালিত শরিয়া আইন যেটা, সেটা। এখন যেহেতু আমাদের দেশে শরিয়া আইন নাই, সেজন্য আমরা রাজনৈতিকভাবে সেটার সাথে জড়িত না, কিন্তু ইসলাম কোন রাজনীতিটাকে গ্রহণ করে সেটা আপনাদেরকে জানানো আমার দায়িত্ব। জোরে বলেন কি দায়িত্ব? সেই জন্য সেই দৃষ্টিকোণ থেকে, সেই প্রেক্ষাপট থেকে খেলাফতের কিছু কথা কিছু দৃষ্টিকোণ থেকে চলে আসে। কারণ দেখেন, আমাদের দেশে কোরআনকে এত কঠিনভাবে অবমাননা করা হলো, কিন্তু সেকুলারিজমের কারণে, বাক স্বাধীনতার নাম দিয়ে, যার বাংলাদেশ সেকুলারিজমের কারণে, যার গণতন্ত্রের অনেক আরেকটা বিষয় হচ্ছে ধর্ম যার যার, সেটা ধর্মনিরপেক্ষতা, সরি কি গণতন্ত্র মানে কি ধর্মনিরপেক্ষতা, জোরে বলেন ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ কোনো ধর্মের সাথেই কি নাই, সংযুক্ত নাই, যার কারণে বাক স্বাধীনতার কারণে বাক স্বাধীনতার নাম দিয়ে কোরআনকে অবমাননা করা হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা হয়। এই সমস্ত কিছু শুধুমাত্র যে আমাদের বর্তমান যে রাজনীতি, রাজনীতির কারণে হয়। যদি দেশে খেলাফত থাকতো, পৃথিবীতে খেলাফত কায়েম থাকতো, তাহলে এত বড় সাহস পৃথিবীর কোনো মানুষের, কোনো রাষ্ট্রের, কোনো দেশেরও করার সাহস পেত, জোরে বলেন পেত? মানুষ তো দূরের কথা, কোনো গোষ্ঠী দূরের কথা। এই যে বলেন আমাদের পৃথিবীর মধ্যে সুপার পাওয়ার আমেরিকা, আমেরিকাও কোনোদিন সাহস করতো না রাসূলের শানে বেয়াদবি করার, অথবা কোনোদিন আমেরিকার মতো সুপার পাওয়ারও সাহস করতো না কোরআনের সাথে বেয়াদবি করার। আর আমাদের এগুলো করার না মানে করতে পারার সাহস পায় একমাত্র কারণ হচ্ছে আমাদের পৃথিবীতে বা আমাদের দেশ সমস্ত বিশ্বে খেলাফত বা শরীয়তের যে আইন, সেই আইন আমাদের মধ্যে নেই। আমাদের চেষ্টা করতে হবে যারা নাকি পরবর্তীতে আমাদের দেশ পরিচালনা করবেন তাদেরকে আমরা অনুরোধ করব, তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমরা যেহেতু আমাদের দেশ হচ্ছে নিরানব্বই, আমাদের বিরানব্বই ভাগই মুসলমান, আমরা কি কত ভাগ? তার মানে কি বেশিরভাগই আমরা কি মুসলমান। এক কথায় বলা চলে এই বাংলাদেশ মুসলমানের দেশ। এই বাংলাদেশ কাদের দেশ? মুসলমানের দেশ। সেই জন্য প্রত্যেকটা আইন, প্রত্যেকটা বিধান হবে মুসলমান কেন্দ্রিক। কি কেন্দ্রিক? মুসলমান কেন্দ্রিক। তার মানে এই না যারা অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে তাদেরকে বিভিন্ন নির্যাতন করা হবে, এরকমটা ইসলামের কোথাও নেই। কিন্তু নিরানব্বই ভাগ মুসলিমের দেশে কখনো মুসলমানের অন্তরে কষ্ট যায়, মুসলমানের ক্ষতি হয়, এরকম কোনো আইন করা যাবে? জোরে বলেন। তবে আমাদের দাবি থাকবে, যারা নাকি কোরআনের সাথে বিরোধিতা করে, কোরআনের সাথে বেয়াদবি করে, রাসূলের শানে বেয়াদবি করে, কুরআন অবমাননা করে, এই সমস্ত কুলাঙ্গারদেরকে, এই সমস্ত মোরতাদদেরকে, কাফেরদেরকে একমাত্র ব্লাসফেমি আইন করতে হবে, তাদের একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড। সবাই জোরে বলেন কি? জোরে বলেন কি? এর ব্যতিরেকে এর ব্যতিরেকে কোরআনের সাথে অবমাননা করার, কোরআনের সাথে বেয়াদবি করার শাস্তি আর অন্য কিছু হতে পারে? জোরে বলেন, হতে পারে না। সেই জন্য কোরআনের যেই মুজিজা, কোরআনের যেই সৌন্দর্য, কোরআনের যেই সম্মান, এই সম্মানকে বাঁচিয়ে রাখা, এই সম্মানকে ধরে রাখা, এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। জোরে বলেন কি? জোরে বলেন কি? ইমানি দায়িত্ব। এর ব্যতিরেকে আমরা যদি সেটাকে ডিনাই করি, কোরআনের সম্মানকে যদি আমরা ধরে রাখতে না পারি, তাহলে কাল হাসর ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে এবং আমাদের ঈমান কতটুকু আছে সেটাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। আর আরেকটা বিষয়, কুমিল্লার ঐতিহ্যবাহী দরবার শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, অসুস্থ আছেন। আচ্ছা।